দেবদারু চারা রোপণ করে অরণ্য সপ্তাহ উদযাপন বাঁকুড়ায়। Bengal Chemist and Druggist Association Bankura জেলা কমিটির উদ্যোগে ও রামানন্দ জোন কমিটির সহযোগিতায় অরণ্য সপ্তাহ উদযাপন বাঁকুড়ায়। বিশ্ব উষ্ণায়ন দিনের পরদিন ঊর্ধ্বমুখী উষ্ণায়ন রুখতে সরকারিভাবে বৃক্ষরোপণ কর্মসূচির উপর জোর দেওয়া হয়েছে। বৃক্ষরোপণের গতি বাড়াতে জোর দেওয়া হয়েছে প্রচার মাধ্যমেও। বৃক্ষরোপণ করতে এগিয়ে এসেছে একাধিক বেসরকারি প্রতিষ্ঠান, ক্লাব, সংগঠন থেকে সাধারণ মানুষ। এবার সেই খাতায় নাম লেখালো Bengal Chemist and Druggist Association Bankura জেলা committee. Bengal Chemist and Druggist Association Bankura জেলা কমিটির উদ্যোগে ও রামানন্দ জোন কমিটির সহযোগিতায় অরণ্য সপ্তাহ উদযাপন দিবস পালিত হয় বাঁকুড়ায়। বাঁকুড়া স্কুলডাঙ্গা চার্চ মোড় থেকে জেলা স্কুলের মেন গেট পর্যন্ত রাস্তার পাশে ফাঁকা জায়গায় সাতটি দেবদারু গাছ রোপণ করা হয়। এছাড়াও পথ চলতি মানুষের হাতে একটি করে চারা গাছ তুলে দেওয়া হয়। আজ বাঁকুড়া জেলার বারোটি জোনে এই কর্মসূচি পালন করা হচ্ছে। এই ধরনের সামাজিক কাজ সংগঠনের পক্ষ থেকে প্রায়ই করে থাকা হয়। এছাড়াও চব্বিশটা জেলার দুশো উনিশটা জোনে বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে অরণ্য সপ্তাহের শেষ দিনে কুড়ি থেকে তিরিশ হাজার গাছ লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছে বলে সাংগঠনিক তরফে জানানো হয়েছে। বাঁকুড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান হিরণ চট্টরাজ বৃক্ষরোপণের মধ্য দিয়ে এই কর্মসূচির শুভ উদ্বোধন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া পৌরসভার চেয়ারম্যান হীরালাল চট্টরাজ, সিআইসি অভিজিৎ দত্ত, সংগঠনের রাজ্য সম্পাদক সজল গঙ্গোপাধ্যায়, বাঁকুড়া জেলা সংগঠনের জেলা সেক্রেটারি চন্দ্রশেখর মিশ্র সহ একাধিক সংগঠনের সদস্য ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। বাঁকুড়া থেকে মিলন পাজার রিপোর্ট, MBS news.
বিসিডিএর পক্ষ থেকে বাঁকুড়া পৌরসভায় ওনারা আবেদন জানিয়েছিলেন যে জেলা স্কুলের পাশে যে জায়গাটা পড়ে আছে, যেটা ফেন্সিং করা আছে, সেখানে আমরা এখন বৃক্ষরোপণ উৎসব চলছে সারা বাংলা জুড়ে, আমরা সেখানে বৃক্ষরোপণ করতে চাই। আমরা সেদিন খুব খুশি হয়েছিলাম, আমি এবং চেয়ারম্যান ম্যাডাম, যে আজকে এত সুন্দর উনি আবেদন জানিয়েছেন যে গাছ লাগানো, গাছ লাগানো ভালো, আজকে পরিবেশের অবস্থা দেখুন কি চলছে। তাই ওনারা আবেদন জানিয়েছেন, ওনাদেরকে এটা আমরা পারমিশন দিয়েছি এবং আজকে সেই জায়গাতে আমরা উদ্বোধন করতে এলাম। ওনারা এই জায়গাটা মেনটেন্যান্স করবে, তাতে যদি মিউনিসিপ্যালিটি কোনো সহযোগিতা করতে হয় আমরা করব। আমরা বলেছি যেগুলো যে নেটটা আছে, নেটটা যেখানে যেখানে কেটে গেছে সেগুলো আমরা রিপেয়ারিং করে দেবো, যাতে গাছগুলো রক্ষণাবেক্ষণ ভালোভাবে হয়। এবং
একটি গাছ একটি প্রাণ। আজকে গাছ যেমন কাটা হচ্ছে, তেমনি গাছ লাগানোও উচিত। এটা আমাদের সার্ভিস টু the humanity, আমাদের লোগো। আমরা মনে করেছি যে বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া উচিত এবং এই যে গাছের যে অক্সিজেনের অভাব, গাছ কেটে দেওয়ার জন্য, তার জন্য বৃষ্টি হচ্ছে না, মানুষ মানে সঠিক যে নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারছে না। এবং আজকে নদী ভাঙন যে হচ্ছে, যদি বৃক্ষরোপণ সঠিকভাবে করা হয় তাহলে এই নদী ভাঙন আটকে দেওয়া যাবে। আজকে আপনারা জানেন বাঁকুড়ায় গন্ধেশ্বরী দ্বারকেশ্বরের কী অবস্থা, তেমনি সারা পশ্চিমবাংলাতেও কিন্তু একই অবস্থা। এই বৃক্ষরোপণ কর্মসূচি মুখ্যমন্ত্রী নিয়েছেন, আমরা তাতে সামিল হয়েছি। আমাদের অনেক জোনে এই কাজ চলছে। আমাদের প্রায় চব্বিশটা জেলা, দুশো উনিশটা জোন পশ্চিমবাংলায় বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের। তো এই বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের আজকে, যেহেতু আজকে অরণ্য সপ্তাহের শেষ দিন, তাই পরিবেশ বন্ধু, তাই এই পরিবেশ বন্ধু এদেরও কিন্তু আমাদের প্রচণ্ডভাবে বৃক্ষরোপণ করা প্রয়োজন। একটা।